আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরি, Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম সকালবেলা, এই মাত্র এখন সকাল সাতটা বাজে। আকাশে হালকা রোদ উঠেছে, দেখতে পাচ্ছেন। প্রকৃতি বেশ প্রখর এবং প্রচুর ভ্যাবসা গরম। গরমে গাছের পাতাগুলো যেভাবে লড়াচড়া করার কথা সেভাবে লড়াচড়া করে। যদিও আজকে একটু পরিবেশ ভালো আছে, প্রচুর গরম, গরমে লুট নিতে পারছি না। আর ছাদে প্রচুর মরক, ছাদের প্রথম অংশ আমার পুরো খার সারখার হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁস আমার এখানে ভরপুর ছিল, এখন রাজহাঁস কয়টা আছে আপনারা বুঝতে পারছেন, তিন দুই পাঁচ ছয়, তিনটাকে বাঁচাতে পারিনি, আর একটা তো আর দুটো তো মারা গিয়েছে অনেক আগে। মানে এইবারে মরকের তিনটা রাজহাঁস চলে গেছে, দুটা চীনা হাঁস চলে গেছে, আর মুরগি, ওরে বাবা রে, মুরগির কথা বলতে গেলে চোখ মানে ফেটে কান্দে। এই যে মোরগ, এখানে মোরগ ছিল বারোটা, এর মধ্যে একটা আছে, বুঝতেই পারছেন। এই মুরগি পাহাড়ি মুরগি ছিল চারটা, এর মধ্যে দেখতে পাচ্ছেন একটা আছে। আর আমার শৌখিন মুরগি পুরা যা ছিল সব চলে গেছে, একটাও নাই। শৌখিন মুরগি আমি চায়না জম্পতি পরিবার থেকে যেগুলো আনছিলাম সেগুলো সব শেষ। আর দেশি মুরগি মারা গিয়েছে, সোনালী মুরগি একটাও নাই। সর্বোপরি যদি আমি বলতে যাই, দেখেন এর এই জাতের মুরগি আসলে অনেকগুলো, সেগুলো শেষ। আর মোরগ দেখতেই পাচ্ছেন অবস্থা খুবই খারাপ। মোট কথা ছাদ এখন পুরা ফাঁকা। এই ছাদে যখন আমি ঢুকতাম তাহলে হাঁস মুরগি আনা গোনায়, মোরগ মোরগের ডাকে, হ্যাঁ সকালবেলা দরজা খুলতে ওদের সেট থেকে বাধ্য হইতাম ছেড়ে দিতে, এত ডাকাডাকি করতো। এখন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। মোরগ এখনও লা আছে, মুরগি মরতে আছে, তাই আমি এখনও ছাদটাকে ক্লিন করে নেই, দেখে আর কয়েকটা দিন চেক করে নেই। তারপরে মোরগ মুরগি প্রায় শেষ, প্রায় শেষ বলতে কি একদম খালি। আপনারা দেখেন কোথাও আপনি মুরগি খুঁজে পাচ্ছেন না। দেখেন অথচ মুরগির জ্বালায় অভাব ছিল না। দেখেন এই যে একটা দেশি মুরগি আছে, উমা মুরগি কখনো মারা যায় না, সেই মুরগি মারা গিয়েছে। এই যে মোরগ একটা আছে লাল্লু, হ্যাঁ এটাই আমার সম্বল ভালো সৌন্দর্যের মধ্যে, আর বাকি যা সৌন্দর্য আসলে সব মারা গিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন লেয়ার মুরগি তিনটা ছিল, দুটা মারা গিয়েছে, মানে কিচ্ছু বাকি নেই, কিচ্ছু না, সব মারা গিয়েছে। মানে এখন আমার নতুন করে আবার গড়তে হবে বন্ধুরা। তাই প্রতিদিন এখন ভিডিওগুলো ছোট করে দিচ্ছি, যেহেতু মনটা ভালো না এবং ছাদে হাঁস মুরগিগুলো আগের থেকে সব চলে গিয়েছে, মানে একদম ফাঁকা। আগে যে ভিডিওগুলো আছে সেগুলো আপনি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমার ভিডিওগুলো, হ্যাঁ যে মোরগ মুরগি সারা মানে সকালবেলা সেট থেকে বের করলে বা রাতে অনেক বিভিন্ন ধরনের ভিডিওগুলো দিয়েছিলাম, সেই ভিডিওগুলো দেখবেন আপনারা, দেখলে বুঝতে পারবেন যে আমার হাঁস মুরগিগুলো কী পরিমাণ ছিল, সেই পরিমাণ থেকে এখন একদম খালি হয়ে গিয়েছে। মানে দেখলে চিৎকার করে কানতে মনে হচ্ছে, কিন্তু কিছুই করার নেই। আমার হয়তো কোথাও ভুল ছিল, সেই ভুলের কারণে সেটি মারা গিয়েছে। চলেন একটু শেডের দিকে যাই।
সেটা এখন এই দেখেন কবুতরগুলো আছে, কবুতরও মারা যাচ্ছে, প্রচুর মারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার আমেরিকান ব্রাহ্মা মোরগ দুইটা এখনও ঠিক আছে, আমেরিকান ব্রাহ্মা আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এখন ঠিকই আছে আল্লাহর রহমতে। আর বাকি সবই তো বুঝতে পারছেন, সব মোরগে সব মারা গেছে। দেখেন খাঁচা সব ফাঁকা, দেখেন খাঁচা সব ফাঁকা, দেখেন সব ফাঁকা, একদম নীরব সাক্ষী হয়ে রয়েছে, সব সব মারা গিয়ে একদম খালি হয়ে গিয়েছে, বুঝতেই পারছেন বন্ধুরা। মানে আমি বুঝাইতে পারছি সব ফাঁকা, আপনার দেখেন সব ফাঁকা, সব ফাঁকা। আর দেখেন এইখানে মুরগি যে কটা আছে আল্লাহর রহমতে এখানে একটা মারা গেছে, আর বাকি সবই আল্লাহর রহমতে আছে, ঠিকই আছে বন্ধুরা। আর এই দেখেন আমার কবুতরগুলো অনেকটাই কমে গিয়েছে, প্রচুর কবুতর ছিল আগে ভিডিওতে দেখবেন। তবে বড় কবুতর ছোট কবুতর এগুলো মারা যায়, কিন্তু এই সময় মারা যায় না, শীতকালে মারা যায় আমার বেশি। এই সময় অনেক মারা গিয়েছে, এটা নিয়ে মেনে নিতে পারছি না বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে, তারপরেও মেনে নিতে হবে, কারণ প্রকৃতি, প্রকৃতি হয়তো আমার কোথাও ভুল ছিল, সময় মতো ভ্যাকসিনটা দিতে পারি নাই, হ্যাঁ, আর হইলো ওদের ভিটামিন মিনারেল দিতে পারি নাই প্রচুর গরমের কারণে, সেজন্য মারা গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা ছিল অনেক, দেখেন এখানে চারটা বাচ্চা আছে, তাও একটা যায় যায় অবস্থা, দুইটা যায় যায় অবস্থা, আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে আমি। এখানে দেখেন মুরগি ছিল অনেকগুলো, এখানে দুইটা টিকে আছে এখনো, যা খাল্লা দুইটা টিকে আছে, এখান থেকে হয়তো বড় করতে পারবো আরো অনেক কিছু। দেখতে পাচ্ছেন কি অবস্থা। দেখেন আমার এখানে মিশরি ফার্মে আসলো ছয়টা, এখানে চারটা আছে, আর ওইটার মধ্যে আসলে ছয়টা, দুইটা আছে, মানে এইভাবে সব খালি হয়ে গেছে, কিচ্ছু নাই, একদম খালি। দেখেন হাঁস আসলে অনেক, প্রায় সতেরো প্লাস। এখানে হাঁসগুলো এখন কি অবস্থা আপনারা বুঝতেই পারছেন। এই আল্লাহ, এটা লাগানো হয় না, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই হলো পুরনো অবস্থা। দেখেন এই যে এদের ভিটামিন এবং ভাইরাসের কারণে এগুলো খুব খারাপ অবস্থা ছিল, এখানে অনেকগুলো ছিল, সব মারা গিয়েছে। তো বন্ধু ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাব। যাওয়ার আগে চলেন আপনারা আরেকটু বাইরের অবস্থা দেখে আনতে বেরিয়ে যায়। দেখতে পাচ্ছেন কবুতরগুলো এখনও যা আছে সবগুলো গোটা হচ্ছে। এই গোটাগুলো কীভাবে রোধ করবো সেটা যদি জানেন অবশ্যই অনেকে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আগে এখানে প্রচুর হাঁস মুরগি ছিল, এখন নাই বললেই চলে। বুঝতেই পারছেন কি অবস্থা এই শেডে। সেখান থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, চলেন আমরা বেরিয়ে যাই, ভিডিওটা শেষ করব, কারণ ভিডিও এখন বড় করি না, বড় করার মতো যে রসদ ছিল সেগুলো নাই। আমার হাতে যখন বাড়বে তখন বড় করবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার এই অবস্থা। আর রাজহাঁসগুলো ডিম পাড়তেছিল, যেগুলো ডিম পাড়ছে সেগুলি মারা গিয়েছে, ডিম পাড়া বন্ধ হয়ে গেছে। চীনা হাঁসগুলো ডিম পাড়া পাড়া ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। আর মুরগি যেগুলো ডিম পাড়ছে সব মুরগি মারা গিয়েছে, ডিম পাড়া উমা মুরগি কিচ্ছু নাই, সব মারা গিয়েছে। দেখেন এখনও অনেক মুরগি অসুস্থ আছে, দেখেন সবগুলো ফুলে রয়েছে, আপনারা বুঝতেই পারছেন এখনও এরা পুরোপুরি সুস্থ না। তো বন্ধুরা যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসলে মূলত ছাদের কর্মকাণ্ডগুলো, হ্যাঁ, যাতে আপনারা উৎসাহিত হন, উৎসাহিত হয়ে আপনার ছাদ বাগানে হাঁস মুরগি পালন করেন। এরকম গাছপালা, হ্যাঁ, সুন্দর সুন্দর গাছপালা দেখতে ভালো লাগে। ছাদ বাগানে সুন্দর একটা প্রকৃতি ছোঁয়া এবং অক্সিজেনের ভান্ডার দেখতে পাচ্ছেন। কলাগুলো কত সুন্দর বাড়তি হয়ে গিয়েছে। এরকম পরিবেশ পাওয়ার জন্য আসলে মূলত আপনাদের উদ্বুদ্ধ করার জন্য আমি এই ভিডিওগুলো করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আশা করি ভালো লাগে না খুব একটা, কারণ লাগলে দুই বছর ধরে এখনও মনিটাইজেশন তো দূরের কথা। হ্যাঁ, আমার প্রয়োজনীয় ভিউ এবং সাবস্ক্রাইব মোটামুটি হয়েছে শর্ট ছাড়ার কারণে, প্রয়োজনীয় ভিউ এবং ওয়াচ টাইম না হওয়ার কারণে দুই বছর ধরে ঝুলে আছে। যদি ভালো লাগে দেখবেন, আর ভালো না লাগলে আর কী করবো, দেখতে থাকেন, ভালো লাগবে। তা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর বন্ধুরা, আর দেখলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর আর কি করলে আমার ছাদ বাগানটা আবার নতুন করে গড়ে তোলা যায় সেটা আপনাদের মতামত আশা করছি। বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। খোদা হাফেজ।